লেখালেখি বা একটা স্ট্যাটাস যেটাকে বলি আমরা, স্ট্যাটাস দিই, মুহূর্তের মধ্যে শত শত কি লাইক কমেন্ট আসতে আসতে থাকে। কারণ কি, মানে সবাই মোবাইল নিয়ে হাতে বসে আছে ফেসবুক খুলে। কিন্তু পৃথিবী উন্নত দেশে দেখবা যে যারা কলেজে পড়াশোনা করে, অফিস করে, ওই সময় কিন্তু তোমার কেউ কোনো সোশ্যাল মিডিয়া, কোনো ফেসবুক ব্যবহার করে না। সে নির্দিষ্ট সময় একটা অফিস কাজ শেষ করে অথবা পড়াশোনা শেষ করে বিকালবেলা হোক সন্ধ্যাবেলা হোক একটা নির্দিষ্ট সময়ে সে হচ্ছে তোমার এটা ব্যবহার করে, ওই সময় সেটা রিপ্লাই করে বা সে তার অ্যাক্টিভিটিসগুলো চালায়। কিন্তু আমাদের হয় কি, আমাদের সারাদিন মোবাইল হাতে থাকে এবং সারাদিনই আমরা ফেসবুকে চলছে আমাদের, আমরা লাইক কমেন্টস করতে থাকি এবং এটা আমাদেরকে এঙ্গেজ রাখে। এই এঙ্গেজমেন্টটা তোমাকে নানাবিধ সমস্যা তৈরি করে। আমরা যে ঘুমাই, এই ঘুমটাও সাউন্ড স্লিপ হয় না। কেন? আমরা এই মোবাইল দেখতে দেখতে রাত্রে একটা দুইটা তিনটার সময় ঘুমাই, সকালবেলা উঠতে পারি না। ফলে তোমার ঘুমেরও একটা টাইম আছে। এটা আমাদের শরীর, এটার একটা নির্দিষ্ট সময়ের সাথে, মানে তাপের সাথে, তাপমাত্রার সাথে এবং আলোর সাথে কিন্তু সম্পর্কিত। রাত্রিবেলায় ঘুমালে এইটা ঘুমের যে সাউন্ড স্লিপ হয়, এই ঘুম তোমার দিনে কিন্তু হবে না। শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, নিয়মিত খাওয়া দাওয়া করতে হবে, টাইমলি, সকালে খাওয়া দুপুরবেলা না, রাতের ঘুম দিনের বেলা না, টাইমলি কাজ করবে, টাইমলি পড়াশোনা করতে হবে, টাইমলি স্কুল আসতে হবে, কলেজ আসতে হবে এবং ঠিকমতো পড়াশোনা করতে হবে এবং খেলাধুলা করতে হবে। কোনোভাবেই অসুস্থ হওয়া যাবে না, সুস্থ থাকতে হবে। সুতরাং আমি মনে করি, কারণ তোমরাই কিন্তু আগামী দিনের বাংলাদেশ। তোমরা যদি সুস্থ থাকো, তোমরা ভালো কিছু করো, তাহলে এই দেশ ভালো চলবে, এই এলাকা ভালো চলবে। আর তোমরা যদি ভালো না হও, পড়াশোনা না করো, তাহলে কিন্তু ভালো দেশ চলবে না। আমি তোমাদের একটা অ্যালার্মিং কথা বলি, সেটা হচ্ছে গত কয়েকদিন যাবৎ আমাদের পাবলিক সার্ভিস কমিশন, যেখান থেকে বিসিএস ক্যাডার অফিসার তৈরি করা হয়, নিয়োগ দেওয়া হয়, এখানে ভাইবা চলছে। আমাদের পাবলিক সার্ভিস কমিশনের সচিব মহোদয় আসছেন গত শনিবার দিন, উনি আমাদেরকে খুব অ্যালার্মিং একটা তথ্য দিয়ে গেছে। সেটা কি, যে এই যে ভাইবা হচ্ছে, এই ভাইভাতে পুরো সিলেট ডিভিশনের একশোর মধ্যে মাত্র পাঁচ ছজন ছেলে মেয়ে পাওয়া যাচ্ছে, বাকি আর মানে অন্য জেলার। এখন কিন্তু জেলা কোথাও নাই, যে আগে যে কোনো জেলা পড়াশোনা কম থাকলে সেখান থেকে টেন পার্সেন্ট কোথায় আসবে, সেই সুযোগ কিন্তু নাই। সুতরাং তোমরা যদি পড়াশোনা না করো, তাহলে কিন্তু এই যোগ্যতম জায়গাগুলোতে, সরকারের এই দায়িত্বশীল জায়গা বা চাকরিগুলোতে তোমরা কিন্তু আর পাবে না। ফলে তোমরা পিছিয়ে পড়ো মানে কি, এই জেলা, এই বিভাগ, এই অঞ্চল পিছিয়ে পড়বে। সুতরাং এইটা হতে দেওয়া যাবে না। এই যে একটি বছর সময় তোমার এই কলেজে তুমি যদি ঘুরে ফিরে কাটিয়ে দাও, হ্যাঁ দিতে পারো। আর যদি মনে করো যে না, আমি এই সময়টাতে অনেক বেশি সময় কাজে লাগাবো এবং এখানে একটি মুহূর্ত আমি নষ্ট করবো না, এবং এই সময়টাকে তুমি এখান থেকে স্বপ্ন দেখতে শিখবে যে আগামীকালকে এখান থেকে ভর্তি পাশ করার পরে আমি বাংলাদেশের কোনো সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব অথবা পৃথিবীর কোনো সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, এইটা নির্ভর করছে তোমার স্বপ্ন, তোমার পরিশ্রম, তোমার প্রতিশ্রুতি এবং সেই অনুযায়ী তোমার পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে তোমার কাজ করা। আমি তোমাদেরকে একজন মানুষ হিসেবে এবং এই জেলার একজন জেলা প্রশাসক হিসেবে তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা এই সময়টা, জীবনের এই সময়টা কাজে লাগাবে। এই সময়টা যদি কাজে না লাগাও, যদি হেলায় ফেলায় নষ্ট করে ফেলো, তাহলে কিন্তু তোমার জীবন থেকে অনেক বড় সুযোগ তোমার চলে যাবে। মানুষের জীবনে কিন্তু ইনভেস্টমেন্ট বিনিয়োগ হচ্ছে তার এই সময়। আমরা প্রত্যেক মানুষ একটা নির্দিষ্ট সময় পৃথিবীতে বাঁচি আমরা, কারো পঞ্চাশ বছর, কারো বিশ বছর, কারো ষাট বছর, কারো একশো বছর। তার এই জীবনটা হচ্ছে, এই হায়াতটাই হচ্ছে তোমার এই সময়কালটা হচ্ছে তার জীবনের টোটাল সামষ্টিক বা এই টোটাল অ্যাসেট হচ্ছে এইটাই। এই যে এই সময়টা যে কাজে লাগাতে পারছে, সেই কিন্তু কালক্রমে তার একটা জায়গায় পৌঁছাতে পেরেছে।
তুমি দেখবা যে তোমার সাথে অনেকে হয়তো প্রাইমারি স্কুলে পড়তো, তারা কিন্তু হাই স্কুলে আসতে পারেনি। তোমার সাথে অনেকে হাই স্কুলে পড়তো, তারা কিন্তু কি এই এই এসএসসি পরীক্ষা কিন্তু পাশ করতে পারে নাই। এবং দেখবে যে তুমি আজকে সাথে সাথে যারা এখানে আছো তাদের মধ্যে অনেকে বিশ্ববিদ্যালয়ে যাবে, আবার অনেকে যেতে পারবে না। কেন? কারণ যে পরিশ্রম করেছে, যে ফসল বুনেছে, সেই শুধু ঘরে গিয়ে ফসলটা তুলতে পারবে। সুতরাং আজকে যে চারা বা বীজ লাগিয়েছে, এই বীজটা যে সঠিকভাবে পরিচর্যা করেছে, ঠিক সে কিন্তু ভালো ফসল বা ফল পাবে। আর যে লাগায়নি বা যে পরিচর্যা করেনি, যে যত্ন করেনি, সে কোনোদিন রত্ন পেতে পারে না।